চমৎকার কালার এবং ডিজাইন দেখেন এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন দেখেন এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রেখছেন এরকম মনে হবে ডাইনিং সেট তারপরে আপনার পর্দা তারপরে আপনার আপনার পাপোস যদি আপনি এক সেট করে নিতে চান তাও নিতে পারবেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন সব ডিজাইন দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা বাকি যা মোমটেক্স এর মাঝে কিছু এক ফুল দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া দেয় আসার ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে একদম নতুন কর্মী ফুলের মধ্যে একটা বেগুনি কালার দেখেন মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইনটা দেখেন আসসালাম আলাইকুম প্রিভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দি পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই আছে কি কি কালেকশন দেখাবেন ভাই দুশো আশি টাকা থেকে দেখাবো কালেকশন ভাই আপডেট ডিজাইনের যত বিছানার চাদর আছে সব কালেকশন কালেকশন ঈদের পরে মোটামুটি আমাদের এখানে কমসে কম বিশ থেকে তিরিশটা ডিজাইন নতুন আসছে আচ্ছা সব আপডেট ডিজাইনের সব আপডেট ডিজাইন এবং সব পাইকারি রেট না ভাই পাইকারি রেট ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমাদের শুরু হচ্ছে কি আপনার দুইটা একটা হচ্ছে গিয়ে শেখার চর বাবুরাট একটা হচ্ছে গিয়ে গাউসিয়া যদি কেউ বুলতা গাউসিয়া যেতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এর নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন আজকে ভিডিওটা করতেছি আপনার বাবুরাট শেখার চর বাবুরাট থেকে শেখার চর বাবুরাট আপনার বুধবার বিয়ে শনিবার শুক্রবার শনিবার গাউসি হলে আমরা রবিবার সোমবার মঙ্গলবার আর অনলাইনে রাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস রাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস থাকবে প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন যে ধরনের কোয়ালিটি হোক দশ পিস নিতে হবে দশ পিস মাল নিতে হবে এক পিস দুই পিসের জন্য আমরা

আপনারা ভিডিও কলে দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন দেখেন এই যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সবার চয়েসফুল কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র দুইশো আশি টাকা অনলি দুইশো আশি টাকায় কিং সাইজ হবে কিং সাইজ হবে কেউ যদি চায় এই ডিজাইনের আমি একশো পিসব একশো পিস নিতে পারবো আমাদের অনেক মাল রাখা আছে এই যে ফাইভ স্টার মধ্যে আরেকটা কালার ফাইভ স্টার এর মধ্যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো সাইজ কত হবে এগুলো সাইজ হবে পাঁচ সাতশো আট সাত তিন ব্যানার ফিট সবচেয়ে বড় সাইজ

অনেক সুন্দর সিলাম এর প্রাইস পড়বে 470 টাকা 470 টাকা সাথে কি सेम ডিজাইনে দুটো মাথা বালিশ सेम ডিজাইনে সেম से सेम ডিজাইনে দুটো মাথার বালিশ এবং কা বেডশিট এই যে দেখেন सेम ডিজাইন দুটো মাথার বালিশ এবং কা দেখেন কমপ্লিট সেলাই করা सेम ডিজাইন হবে সেম প্রিন্ট হবে আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে আমার থেকে অর্ডার করতে করবে এরকম কোনো কথা না আপনারা পাইকারি দোকান থেকে দোকান থেকে আপনারা মাল অর্ডার করবেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এই সব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন এগুলো কি এই সপ্তাহে নতুন ডিজাইন না ভাই এই সপ্তাহে নতুন ডিজাইন এর কালার আছে দুই তিনটা কালার আছে কফি আছে লাল আছে

এগুলা বিছানায় বিছায় রাখলে মন এমনি ভালো হয়ে যাবে কাপড়গুলো কিন্তু আপনার হাতে ধরলে বুঝতে পারবেন সুতি চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন খুব সুন্দর একটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার গোলাপ ফুল বিছানায় রাখছেন এরকম মনে হবে মাত্র চারশো সত্তর টাকা এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে কালার হবে আপনার দুইটা

আচ্ছা আপনারা দশ টাকা বিশ টাকার জন্য খারাপ খারাপ কোয়ালিটির মাল নেবেন খারাপ মাল যারা নেবেন ব্যবসা করবেন দুই চার টাকা বেশি রাখলে ভালো কোয়ালিটি নেবেন বিক্রি করে শান্তি পাবেন শান্তি পাবেন এগুলো মাল ফেরত আসবে না যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবেন কেউ দেখা গেছে আমার কাছ থেকে দশ পিস মাল নিচে পাঁচ পিস মাল বিক্রি করতে পারছে না এই পাঁচ পিস মাল ফেরত দিয়ে আমরা আমরা পাঁচ পিস মাল নতুন নিতে পারবে সমস্যা না সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার মালিশের কাবার এবং একটা কিং সাইজ বিছানার চাদর

মাত্র ছয়শো ষাট টাকা নকশিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা এটা অনলাইন ভাইরাল ডিজাইন এটা মাত্র কত টাকা ভাই ছয়শো ষাট টাকা সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশ মাথার বালিশ এবং বেডশিট এরপর দেখেন যে আমরা এক ফুলের মাঝে শাকটা ডিজাইন খুব সুন্দর গর্জিয়েছে একটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এটা যে দেখবেন এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন ভাই এটা কি এই সপ্তাহে নতুন ডিজাইন এর ভাই একদম নতুন ডিজাইন এর কালার আছে আপনার দুই তিনটা খয়েরি আছে লাল আছে কমলা আছে সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার এটা মাথার বালিশের একটা বেডশিট এর আপনার শতভাগ কালার গ্যারান্টি এবং আমাদের মালের কোয়ালিটি দেন আমাদের মালের শিলির কোয়ালিটি দেখেন ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে এটা কাপড়ের ব্যাপারটা অরজিনাল হোম টেক্স এর কাপড় এটা একদম এই সপ্তাহে নতুন ডিজাইন এর নতুন এর প্রাইস করবে 660 টাকা এই দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট শেয়ার করা দুটো মাথার বালিশের কভার

মাত্র কত টাকা দিচ্ছেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এসব ডিজাইন দেখলে আপনার পাগল হয়ে যাবেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন বা কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে এক ফুলের মাঝে আপনার রাউন্ড করা ডিজাইন খুব সুন্দর একটা কালার অসাধারণ কালার অসাধারণ ডিজাইন এগুলো ডিজাইন গুলো দেখলে আপনার নিতে মন চাই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো

অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো এটা কি ফোর পিস সেট হবে এটা এটা ফোর পিস সেট হবে এর প্রাইস হবে 700 টাকা কেউ যদি বলে যে ভাইয়া আমার এই মালা চয়েস আছে কিন্তু করবালিশ লাগবে তাহলে এর প্রাইস হবে 600 টাকা 100 টাকা বাদ 100 টাকা বাদ এই দেখেন सेम ডিজাইন এবং सेम কালারের মধ্যে কমপ্লিট সেলা করা দুটো মাথার বালিশের কভার হবে এবং सेम ডিজাইন এবং सेम কালারের মধ্যে একটা কোল বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর এর প্রাইস হবে 700 টাকা হলুদ মধ্যে একটা কালেকশন খুব সুন্দর এটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে হলুদ কালারের মধ্যে ছোট ফুলের ডিজাইন এগুলো মাত্র কত টাকা দেন ভাই 700 টাকা ফোর পিস only 700 টাকায় ফোর পিস সেট হবে সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা কমপ্লিট শিরে করা মাথা বালিশ এবং একটা কোল বালিশ এবং কিং সাইজ বিছানার চাদর মাত্র 700 টাকা 700 টাকায় আর যদি কেউ কোল বালিশ না নেয় তাহলে 500 বা 600 টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এই সব ডিজাইন গুলো এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে মাত্র কত টাকা দেন ভাই 700 টাকা চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে ছোট ফুলের মধ্যে এবং কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর হবে এগুলো ফোর পিস সেট এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টাকা অনলি সাতশো টাকায় টাকা অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন ফোর পিস সেট হবে সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাবার একটা কোল বালিশের কাবার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র সাতশো টাকা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন মাত্র সাতশো টাকা অনলি সাতশো টাকায় ফোর পিস সেট পিস সেটা কোরবাল ইচ্ছা ছশো টাকা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ফোর পিস সেটের মধ্যে দুইটা মাথার বালিশের খাবার একটা কোল বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর প্রাইস পড়বে 700 টাকা অনলি 700 টাকায় এখন দেখাবো ভাই অনেক আপুদের কাজ ঠিক আছে অনেক পেজে খোঁজে বা অনেক বিরুতে খোঁজে কিন্তু 3D বেডশিট পায় না ঠিক আছে পাইলো রেটে আমরা 1600 1700 1800 টাকা এর টাকার জন্য অনেক আপুরা কিনতে পারে না ঠিক আছে কিন্তু চয়েস করে ঠিকই কিন্তু কিনতে পারে না তা আমাদের কাছ থেকে আজকে দামাকে অফার পাবেন ঠিক আছে অনলি অন 1200 টাকা মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা ভাই 3D বেডশিট মাত্র 1200 টাকা হ্যাঁ 1200 টাকা তারপর এগুলো 4 পিস সেট এগুলো 4 পিস সেট এটা

আমাদের রিমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের দু শোরুম আছে সুরুমে ভিজিট করতে পারে ঠিক আছে ভাই এটা মাথা বালিশ এবং বালিশগুলো দেখেন একটু ভাই সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশ এর কাবার এবং সেম ডিজাইন এবং সেম প্রিনের মধ্যে

তারপর আপনার বেডশিট তারপর আপনার পাপস যদি আপনি এক জাস্ট সেট করে নিতে চান তাও নিতে পারবেন আচ্ছা এটা পুরো সেট প্যাকেজ নিতে হলে কত লাগবে ভাই আপনার পুরো প্যাকেজ নিতে হলে আপনার 2600 টাকা লাগবে 3D বেডশিটের মধ্যে আরেকটা কালেকশন খুব সুন্দর গজি চমৎকার কালার এবং ডিজাইন দেখেন এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন এরকম মনে হবে আর কালার গুলো দেখেন এগুলো একদম সব জীবন্ত কালার এগুলো যে ডিজাইন গুলো দেখা যাচ্ছে ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই ডিজাইনের মধ্যে আপনার কালার হবে কমসে কম 6 7টা 6 7টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর আর যদি কেউ চান যে ঘরের পর্দা ম্যাচিং করে নেবেন সবকিছু নিতে পারবেন আপোস মানে পুরো ফুল প্যাকেজ নিতে পারবে তাহলে ফুল প্যাকেজ পড়বে 2600 টাকা

ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম